আজ আমি আপনাদের তালের ফুলুরি বা তালের পকোড়া বানিয়ে দেখাবো। তালটাকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। খোসাটা ছাড়িয়ে তালের মাড়িটা বের করে নেব। আমি তালটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার খোসাটা এরকম করে ছাড়িয়ে নেব। আমি তালের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এরপর ভেঙে নেব এরকম করে। একটু জল দিয়ে নরম করে নেব প্রথমে। আমি তালটাকে নরম করে নিয়েছি একটু জল দিয়ে। এরপর এরকম একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে একটু ঘষে ঘষে তালের পাল্পটা বের করে নেব। আমি তালের পাল্পটা বের করে নিয়েছি। আমি তালের পাল্পটা এর মধ্যে নিয়ে নিয়েছি। এবার আঁশগুলো বের করে নেব আস্তে আস্তে। আমি আঁশগুলো বের করে নিয়েছি। এবার আমি একটা নারকেল নিয়েছি, এইভাবে করে নেব। পকোড়া বানানোর জন্য নারকেল কোড়া লাগবে আমার। আমি সব একসাথে রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি সুজি, আর এখানে নিয়েছি ময়দা, এখানে নিয়েছি চালের গুঁড়ো, আর এখানে নিয়েছি তালের পাল্প, এখানে নিয়েছি নারকেল কোড়া, এখানে নিয়েছি চিনি। এবার আমি তালের পাল্পটা একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব, একটু ফুটিয়ে নেব। গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার একটু ফুটিয়ে নেব। তালের পাল্পটা ফুটে এসছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে এবার ঠান্ডা করে নেব। তালের পাল্পটা ঠান্ডা করে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার প্রথমে সুজিটাকে হালকা উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য।
ভিজিয়ে এবার ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর ফিরে এলাম, সুজিটা ভিজে গেছে। এবার একটা বড় বাটির মধ্যে সুজিটাকে নিয়ে নেব। এবার সব উপকরণগুলো আমি মিশিয়ে নেব। সুজির মধ্যে প্রথমে তালের পাল্পটা দিয়ে নেব। এরপর পরিমাণ মতো চিনি দেব। এরপর দিয়ে দেব ময়দা। এরপর দিয়ে দেব চালের গুঁড়ো। সব পরিমাণ মতো নিয়েছি। এরপর দেব নারকেল কুচনো। সব ভালো করে এবার হাত দিয়ে মাখিয়ে নেব। সব উপকরণ আমি বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। দিয়ে দেব সাদা তেল। তেলটা খুব বেশি গরম হলেও চলবে না, আর হালকা থাকলেও হবে না। এমনভাবে তেলটা দিতে হবে যাতে পকোড়াগুলো ফুলে ওঠে, ভেতর পর্যন্ত হয়ে যায়। এবার আমি গ্যাসটা একটু কমিয়ে দেব, আর এখান থেকে ব্যাটারটা একটু একটু করে নিয়ে আমি দিয়ে দেব এর মধ্যে।
সব পকোড়াগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। পকোড়াগুলো বেশ ফুলে উঠেছে। এবার একটু গ্যাসটা বাড়িয়ে দিয়ে লাল লাল করে ভেজে নেব। আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। পকোড়াগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নেব। একইভাবে সব পকোড়াগুলো আমি আবার ভেজে নেব। আবারও সব লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সব পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই যে কি সুন্দর দেখতে হয়েছে, ভেতর থেকে পুরো হয়ে গেছে।